হ্যালো my dear students, এখন আমি তোমাদের জন্য ক্লাস ফোরের আমাদের পরিবেশ বইয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার ভিডিও হবে পৃষ্ঠা নম্বর সাতাশি থেকে। আমি কিন্তু এগুলো তোমাদেরকে পড়িয়ে দেবো না, তোমরা কিন্তু নিজেরা পড়ে নিও। আমি তোমাদেরকে শুধুমাত্র যেখানে যা ছকগুলো পূরণ করতে দেওয়া হয়েছে সেগুলো শুধুমাত্র করে দিচ্ছি। তার কারণ এই ছকগুলো অনেকেই পূরণ করতে পারো না, তাই কারোর যেন কোনো অসুবিধা না থাকে তার জন্য আমি শুধুমাত্র এই ছকগুলো পূরণ করে দিচ্ছি। বাকিটা কিন্তু তোমরা অবশ্যই নিজেরা বাড়িতে পড়ে নিও। প্রথমে দেখো, নিচের ছবিতে ইস্পাতের তৈরি নানা জিনিসগুলি চিনে পাশে লিখতে বলেছে। তাহলে পাঁচটা ঘর দেওয়া আছে, পাঁচটা ছবিও দেওয়া আছে। পাঁচটা ছবি কি কি সেটা চলো আমরা এখানে প্রথমে কিন্তু লিখে ফেলবো। তাহলে প্রথমে দেখো এটা কি আছে, প্রথমে যেটা আছে সেটা হচ্ছে বর্ষার ফলা, এই যে এই জিনিসটা। তাহলে ব তালবস্বয় রে পাকা র, বর্ষার ফলা, ফল আকার ফলা হলো। নেক্সট হচ্ছে এটা তো লাঙল, ল আকার উ ল, লাঙল। তারপরেরটা কি ব্লেড, বয় লয় একার ড, ব্লেড। তারপরেরটা ছুরি, ছয় হস্য রয় হস্যই ছুরি। লাস্টেরটা হচ্ছে কি ব্রিজ, বয় রফলা হস্যই বর্গীয় জ ব্রিজ। ঠিক আছে, এবারে চলো আমরা পরবর্তী ছকে চলে যাই। পৃষ্ঠা নম্বর অষ্টআশিতে আপাতত কোনো ছক নেই। তাহলে পৃষ্ঠা নম্বর আমরা চলে যাব উননব্বই। তাহলে উননব্বই পৃষ্ঠায় আমরা চলে এসেছি। দেখো উননব্বই পৃষ্ঠায় কি বলা হয়েছে এখানে দেখো, তার আগে এখানটা একটু দেখে নিতে হবে। অষ্টআশি পৃষ্ঠার এই দেখো একটা চাকা রয়েছে, কাঠের গুঁড়ির কাটা অংশ দিয়ে তৈরি পুরোনো দিনের চাকা। এটা পুরোনো দিনের চাকা, আর তুলনায় আধুনিক এবং স্পোকযুক্ত কাঠের তৈরি চাকা, এটা দ্বিতীয় ছবি। ঠিক আছে, তাহলে প্রথম ছবিটা এটা, দ্বিতীয় ছবিটা এটা। তোমরা এখন বইটা পূরণ করবে তখন অবশ্যই তোমরা পাশে সেই ছবিটা দেখতে পাবে। এবারে দেখো তাহলে প্রথম ছবি দ্বিতীয় ছবি, ছবিগুলো মাথায় আছে। চাকার বিষয় কি বলছে, ওজন বেশি না কম? তাহলে প্রথম যে দেখেছো কাঠের গুঁড়ি দিয়ে বানানো, তাহলে ওজন কি হবে, প্রথমের দিকের ওজন কিন্তু অনেক বেশি হবে, আর দ্বিতীয় ছবির কাঠের ওজন কিন্তু, চাকার ওজন কিন্তু কম হবে। কোন চাকা ব্যবহারের সুবিধা বেশি এবং তার কারণ কি বলে তোমার মনে হয়? কোন চাকা ব্যবহারের সুবিধা বেশি? আমরা চলো একটু অসুবিধা সুবিধা অসুবিধাগুলোই লিখি। এটা কি হতে পারে, এটা সহজে গড়িয়ে যায় না, সহজে গড়িয়ে যায় না, আর ভেঙে ভেঙে বা পচে যেতে পারে। কাঠ তো ভেঙে বা পচে যেতে পারে। তাহলে এই চাকাটা ব্যবহারের অসুবিধা এইগুলো। আর এই চাকাটার ক্ষেত্রে দেখি, এটা হচ্ছে সহজে গড়িয়ে যায়, আর কি ভেঙে বা পচে যাবে না। তাহলে কোন চাকাটা ব্যবহারের সুবিধা বেশি? আমরা পেলাম দ্বিতীয় ছবিতে যে চাকা, স্পোকযুক্ত কাঠের চাকা, সেটাই কিন্তু ব্যবহারের সুবিধা বেশি। এবারে চলো আমরা চলে যাই, এই পৃষ্ঠায় আর কোনো ছক নেই, আমরা চলে যাই পরবর্তী নব্বই নম্বর পৃষ্ঠায়। কিন্তু নব্বই নম্বর পৃষ্ঠাতেও কিছু করার নেই, আমরা চলে যাব একানব্বই নম্বর পৃষ্ঠায়। এই একানব্বই নম্বর পৃষ্ঠায় দুটো বড় ছক রয়েছে, সেই ছক দুটো আমরা এখন পূরণ করব। প্রথমে দেখো লাঠি কি কি কাজে ব্যবহার হয়। এখানে যে ছবিগুলো রয়েছে, দশটা ছবি রয়েছে, সেই দশটা ছবি তোমরা পৃষ্ঠা নম্বর নব্বইতে দেখতে পাচ্ছ। সেই দশটা ছবি অনুযায়ী তোমার এখানে দেখো দশ পর্যন্ত দেওয়া রয়েছে। তাহলে আমরা এক একটা এক একটা লিখে দেবো, তাহলেই হয়ে যাবে। তোমরা তোমরা ছবিটা কিন্তু তোমাদের বই থেকে দেখো, আমি বারবার এই পৃষ্ঠা ও পৃষ্ঠা করে দেখালে ভিডিওতে একটু সমস্যা হবে। তাহলে এক নম্বরে কি আছে? লাঠি কি কি কাজে ব্যবহার করা হয়? তাহলে মই তৈরিতে, এটা তো মই, মই তৈরিতে ব্যবহার করা হয়। দু নম্বর ছবিতে কি আছে? এটা একটা খেলা, এটাকে বলা হচ্ছে হাই জাম্প, ঠিক আছে? এই খেলাটার নাম হচ্ছে হাই জাম্প। এটা তোমরা অবশ্যই টিভিতে কখনো না কখনো দেখে থাকবে। হাই জাম্প খেলায় ব্যবহার হচ্ছে, হাই জাম্প খেলায় ব্যবহার হচ্ছে। তিন নম্বরে কি আছে দেখো, কুয়ো থেকে জল তোলা, তা সেটা লেখাই রয়েছে কুয়ো থেকে জল তোলা। চার নম্বর ছবিতে আমরা চলে যাই, দেখো গাছ থেকে আম পাড়া রয়েছে। তাহলে আঁকশি দিয়ে, তাহলে আঁকশিটা লাঠি দিয়ে তৈরি হবে, আঁকশি দিয়ে গাছ থেকে ফল পাড়া। আচ্ছা, পাঁচ নম্বর ছবিতে কি আছে? কোদাল দিয়ে কুপোনো, তাই তো? তাহলে কোদালের হাতলটা, কোদালের হাতল তৈরিতে। তোমরা ছবিটা কিন্তু অবশ্যই তোমাদের বই থেকে দেখে নেবে, বারবার করে বলছি। ছয় নম্বরে দেখো নৌকা চালাচ্ছে, তাহলে নৌকা দাঁড় হিসাবে, সরি নৌকার দাঁড় হিসেবে হলো। সাত নম্বর সহজে ভারী জিনিস তোলার কাজে, এটা দেওয়াই আছে, ছবিতেও দেওয়া রয়েছে। আট নম্বরে কি রয়েছে দেখো, সিকিউরিটি লাঠি নিয়ে আছে, তার মানে কি কাজে? আত্মরক্ষার কাজে লাঠি ব্যবহার করছে। আর ন নম্বর কি, এটা বরফের ওপর স্কেটিং করতে, ঠিক আছে, এটা এক ধরনের স্কেট বা এটা এক ধরনের বরফের গাড়ি বলতে পারো। তাহলে বরফের ওপর গাড়ি চালাতে। আর লাস্ট দশ নম্বর হচ্ছে দেখো কি করছে, দেখো লাঠি হাতে নিয়ে সাপোর্ট, তাই তো? তাহলে বয়স্ক মানুষের, বয়স্ক মানুষকে পথ চলতে সাহায্য করছে বা ব্যবহার হচ্ছে। হলো? তাহলে এখানে তোমরা ভালো করে দেখে নাও কোথায় কি লিখতে হবে, আমি সুন্দর করে কিন্তু তোমাদেরকে লিখে দিলাম। এবারে একানব্বই নম্বর পৃষ্ঠার আরও একটা ছক রয়েছে নিচের দিকে দেখো, তাহলে এই ছকটা আমাদের পূরণ করে ফেলতে হবে। তাহলে চলো আমরা এই ছকটা পূরণ করে ফেলি। তাহলে প্রথমে দেখো কি রয়েছে, প্রথমে রয়েছে কাজের নাম। তাহলে কাজের নাম আমরা কি পাচ্ছি দেখো, বিভিন্ন কাজ আমরা করতে পারি, যেমন একটা লিখেই আমি মাছ ধরা। কিভাবে ওই লাঠি ব্যবহার করা হয়? মাছ ধরার ছিপ তৈরি হয়, ছিপ তৈরি করা হয়, তাতে একটা লাঠি লাগে ছিপ তৈরি করতে গেলে। নেক্সট হচ্ছে খেলাধুলা। খেলা ধয় দীর্ঘ লয়াকার, খেলাধুলা। লাঠি প্রতিযোগিতা, লাঠি প্রতিযোগিতায় লাঠি খেলেন, যারা লাঠি প্রতিযোগিতা করে তারা লাঠি খেলেন, ঠিক আছে? তাহলে সেখানেও লাঠি ব্যবহার হচ্ছে। আর কোথায়? লেপ কম্বল তৈরি, লেপ কম্বল তৈরি কি করা হয়? লাঠি দিয়ে পিটিয়ে তুলো সমান করা হয়, তুলো সমান করা হয়, ঠিক আছে? আর লাস্ট আর একটা আছে অপরাধীদের ঠেকাতে, ধরো, ঠিক আছে, অপরাধীদের ঠেকাতে কি হয়? পুলিশ লাঠি দিয়ে, পুলিশের হাতে লাঠি থাকে তো, লাঠি দিয়ে অপরাধীদের আটকায়। ব্যাস, এই হয়ে গেল ছকগুলো পূরণ। তাহলে আমি আজকে বেশ কিছু ছক কিন্তু তোমাদেরকে পূরণ করে দেখালাম পৃষ্ঠা নম্বর একানব্বই নম্বর পর্যন্ত। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। সেই সঙ্গে আমার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।